শুভ সকাল বন্ধুরা, আমি পারমিতা আর আমি আবার চলে এসেছি আমার নতুন একটা দিনের সুন্দর একটা দিনলিপি নিয়ে তোমাদের সাথে কিছুক্ষণ গল্প করতে, আড্ডা দিতে। সকাল প্রায় 6টা নাগাদ কলিং বেলের শব্দে আজকে আমার ঘুম ভাঙে। কেন? কারণ হচ্ছে অ্যামাজন ডেলিভারি দিতে এসেছিল। হ্যাঁ, অ্যামাজন থেকে মাসকাবারি বাজারের কিছু জিনিসপত্র আমি অর্ডার করেছিলাম, যেটা সকাল 6টা থেকে 8টা স্লটে অর্ডার আসার কথা ছিল। তো সকাল 6টার সময়তেই অ্যামাজন ডেলিভারি করে দেয়। অ্যামাজনের কিন্তু এই ডেলিভারি স্লট আর এবং ডেলিভারি টাইমিংটা ভীষণই ভালো, সেটা বলতেই হচ্ছে। সকাল সকাল ব্লগটাকে শুরু করে দিলাম। এখন এগুলোকে গুছিয়ে তাদের জায়গায় রেখে দিতে হবে, আর সেই সমস্ত কিছু গুছিয়ে রেখে চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আজকে আমাদের ব্রেকফাস্টের মেনুতে আছে রাগি ডোসা আর সাম্বার। এই রাগি ডোসা আমি প্রথমবার বানাচ্ছি, অর্থাৎ বেশ একটা নতুন জিনিস আজকে জলখাবারে ট্রাই করা হচ্ছে। নর্মাল আমরা যে ডোসা খাই চাল আর বিউলির ডালের ব্যাটারের, তার থেকে কিন্তু এই রাগি ডোসা অনেক বেশি হেলদি। রাগির GI index low. GI index মানে হচ্ছে গ্লাইসেমিক ইন্ডেক্স, যার ফলে যারা ওয়েট লস করতে চাইছো অথবা যারা ডায়াবেটিক, তারা কিন্তু খুব ইজিলি একটা নির্দিষ্ট পরিমাণে রাগি ডোসা, রাগি বল বা রাগি মুদ্দা খেতে পারো। আর ডোসাগুলো এত ক্রিস্পিও ছিল, আর রাগির দেখলাম নিজস্ব একটা টেস্টও আছে, যেটা একটু হালকা চকলেটি ফ্লেভারের। মানে আমরা ওই যে চকোস খাই না, চকোসটা শুধু খেলে যে ফ্লেভারটা লাগে, এই রাগি ডোসাটাও সেম টেস্ট লাগছিল, যার ফলে না এটা শুধু শুধু এই ডোসাটা বেশ ভালোই খেয়ে নেওয়া যাবে, আর পেটটাও অনেকক্ষণ ভার থাকবে। একটাই কথা বলবো, নিজেদের দৈনন্দিন জীবনযাত্রা যদি খাদ্যাভ্যাসে কোনো পরিবর্তন আনতে হয়, তাহলে অবশ্যই সেটা কোনো নিউট্রিশনিস্ট অথবা ডায়েটিশিয়ান বা ডাক্তারের পরামর্শ মেনে করা উচিত। আমরাও কিন্তু ডায়েটিশিয়ানের পরামর্শ মেনেই আমরা সেইভাবেই ডায়েট চার্টটা ফলো করছি। তাই নিজে থেকে কিছুটা করলে না সেটাতে উল্টে শরীরের খারাপ হয়। আর আমার মনে হয় আমাদের প্রত্যেকের শরীরের যেহেতু রিকোয়ারমেন্টসগুলো আলাদা আলাদা, তাই এটা অবশ্যই ডাক্তার বা নিউট্রিশনিস্টের পরামর্শ নিয়ে করা উচিত। কোনো কোনো দিন তো এরকম থাকেই বলো, যেদিনকে না আমাদের কিচ্ছু করার ইচ্ছে হয় না। আজকের দিনটাও একদম সেরকম যে আমাদের সকাল থেকেই খুব একটা কিছু করার ইচ্ছে হচ্ছিল না। আজকে সকাল থেকেই পুরো একদম ল্যাদ খেয়ে চলছিল দিনটা। তারপরে সকালবেলা 11টা 11:30 নাগাদ আমরা ব্রেকফাস্ট করেছি, তারপর থেকে খিদে পাইনি। তারপর স্নান টান করে এসে পুজো টুজো সেরে আমরা বসে টিভি দেখছিলাম। এখন বিকেল হয়ে গেছে, এখন হঠাৎ মনে হয়েছে যে না, আমরা একটুখানি চিকেনের কিছু একটা অন্যরকম রেসিপি বানাবো আর তার সাথে পোলাও খাওয়া হবে। তাই এখন উঠে চলে এসেছি প্রিপারেশন নিতে। এবার যাব গিয়ে আমি চিকেনের প্রিপারেশনের জন্য অভিজিৎ একটা স্পেশাল হোয়াইট চিকেন বানায়, যেটা খুব ভালো হয় খেতে। তো এখন আমি হোয়াইট চিকেনের জন্য যে মশলাগুলো বানানো হয় সেগুলো ভিজিয়ে টিজিয়ে দেবো, মানে কাজু, তারপরে সেসামি সিডস এগুলো ভিজিয়ে দেবো, আর পোস্ত এগুলো ভিজিয়ে দেবো। আর অভিজিৎ যাবে হচ্ছে চিকেনটা নিয়ে চলে আসবে আমাদের বাড়ির সামনে।
বাড়ির সামনেই চিকেন পাওয়া যায়, তো চিকেনটা নিয়ে চলে আসবে, আমি ততক্ষণে ভিজিয়ে দিই। তাহলে চলো, আর ওই জন্যই আমি এই বিকেলবেলা থেকে আজকে ব্লগটা শুরু করলাম। চলো। তো তোমাদের যেমনটা বললাম হোয়াইট চিকেন বানানো হবে। এখন আমি হোয়াইট চিকেন বানানোর জন্য যা যা মশলা লাগবে সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। দেখো, একটা বাটির মধ্যে আমি কিছুটা কাজু বাদাম আর কিছুটা কিশমিশ ভিজিয়ে দিয়েছি। মিনিমাম আধ ঘন্টা ভেজানো থাকলে না পেস্টটা করতে সুবিধা হবে। আর একটা বাটিতে কিছু পরিমাণ 2 টেবিল চামচ মতন পোস্ত।
আর ওদিকে পোলাওয়ের জন্য গোবিন্দভোগ চালটা বার করতে গিয়ে দেখি যে না, যতটা আছে ততটাতে ঠিক হবে না, একটু গোবিন্দভোগ চাল লাগবে। তাই ঝট করে দুজনে মিলে বেরিয়ে পড়লাম বাজার করতে। বাজার করতে গিয়ে যেরকম গোবিন্দভোগ চাল পেলাম, তার সাথে অনেক কিছু নিয়েও এলাম। দেখো, সবচেয়ে আনন্দের যে বিষয় সেটা হচ্ছে লাল শাক। লাল শাক আমরা দুজনেই খেতে অসম্ভব ভালোবাসি। লাল শাক পেয়েছি, ঢ্যাঁড়স পেয়েছি, তার সাথে শশা নিয়েছি আর নিয়েছি কাঁচা আম। এই কাঁচা আমের চাটনি বানাবো। আর সবচেয়ে আনন্দের দেখো, বাঁকুড়ার মুড়ি পেয়েছি, যেটা দেখে মনটা একদম খুশি হয়ে গেছে।
যে পেয়ে গেছি একটা ছোট্ট রক সল্টের প্যাকেট, এটা গুঁড়ো অবস্থায় আছে, তাই ঘর মোছার সময় ইউজ করতে এটা বেশ সুবিধাজনক হবে। তার সাথে পেয়েছি দেখো ওয়াইল্ড হানি, অর্গ্যানিক দেখলেই তো আমরা জিনিসগুলো দাম বেশি দিয়ে কিনে নিই, কতটা যে সেটা ভালো বা মন্দ সেটা তো পরবর্তীকালে বোঝা যাবে। যাই হোক, যদি মধুটা ভালো হয় তাহলে অবশ্যই তোমাদেরকে জানাবো। আর এই সেই কাঙ্ক্ষিত প্রোডাক্ট যার জন্য আমাদের তড়িঘড়ি করে বাজারে যাওয়া, গোবিন্দভোগ চাল। আমাদের এখানে তো গোবিন্দভোগের চাল কেজি নিল 237 টাকা। এখন কলকাতাতে কীরকম দাম চলছে একটু জানিও পারলে। আর তার সাথে নিয়েছি টমেটো রাইসের জন্য একটা মশলা। কারণ এখানকার মানুষ না খুব চটজলদি আর খুব হেলদি খাবার দাবার খায়। আমরাও এখন টুকটাক সাউথের রান্না আমাদের দৈনন্দিন রান্নার মধ্যে অ্যাড করে ফেলেছি, সেই কারণেই এই টমেটো রাইস মশলাটা নিয়েছি। আর এদিকে আমি গোবিন্দভোগ চালটা মেপে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ঝরঝরে বাসন্তী পোলাও বানানোর প্রথম যে উপায়টা হচ্ছে সেটার মধ্যে হচ্ছে চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে এক্সট্রা স্টার্চ যা থাকে সেটা সম্পূর্ণ ধুয়ে বেরিয়ে যায়। যতক্ষণ না জলটা ক্লিয়ার আসবে ততক্ষণ ধোয়াটা কন্টিনিউ করতে হবে। আর তারপরে চালটাকে একটা বড় কোনো পাত্রের মধ্যে বা থালার মধ্যে ছড়িয়ে দিয়ে শুকিয়ে নিতে হবে। আর এদিকে অভিজিৎ চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছে। চিকেন ম্যারিনেশনেতে দিয়েছে নুন, গোলমরিচের গুঁড়ো আর একটা গোটা বড় লেবুর রস, তার সাথে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে এখন চিকেনটা মিনিমাম 30 মিনিটসের জন্য ম্যারিনেশনে থাকবে। যতক্ষণ চিকেন ম্যারিনেট হচ্ছে অভিজিৎ এখানে বাকি মশলাগুলো তৈরি করে নিচ্ছে।
যে আমরা এখানে সব মশলাগুলো করে রেখেছি, এক জায়গায় করে রেখেছি। এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, পোস্ত বাটা, এখানে আছে কাজু কিশমিশ বাটা, এটা হচ্ছে আদা রসুন বাটা, আর এখানে দইটা ফেটিয়ে রাখা আছে। তো এই মশলাগুলোই আমাদের লাগছে, বাটা মশলার মধ্যে এইগুলোই লাগছে হচ্ছে হোয়াইট চিকেনে বানাতে।
ঝরঝরে পোলাও বানানোর একটা টেকনিক হচ্ছে চালটাকে খুব ভালো করে ধোয়া, আর দ্বিতীয়টা হচ্ছে চালে পরিমাণ মতন জল দেওয়া। আমি এখানে 2 কাপ মতন চাল নিয়েছি, তাই এখানে 4 কাপ পরিমাণে জল নেওয়া হবে। এই রেশিওটা খুব ইম্পর্ট্যান্ট। যে পাত্রে চালটা মাপবেন সেই পাত্রেই মেপে জল দেবেন, আর জলটা গরম করে কিন্তু নয়, একদম নর্মাল ঠান্ডা জলই পোলাওয়ের মধ্যে অ্যাড করতে হবে। তারপরে আর কি, এই দুটো পদ্ধতি যদি ঠিকঠাকভাবে ফলো করা যায় তাহলে একদম ঝরঝরে বাসন্তী পোলাও আপনি বানিয়ে নিতে পারবেন, এই গ্যারেন্টি আমি দিতে পারি। পোলাও আমার ওদিকে বসানো হয়ে গেছে, আর অভিজিৎ এখানে চিকেনটা বানিয়ে নিচ্ছে। অভিজিৎ ততক্ষণে চিকেনটা রান্না করুক, আর আমি আমার ছোটোবেলার একটা মজার ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। এই যে আজকে আমি যখনই ব্লগ শুরু করি তোমাদের সামনে খুব আনন্দ সহকারে নিজের নামটা বলি যে আমি পারমিতা, চলে এসেছি আমার নতুন আরেকটা ব্লগ নিয়ে। একটা সময় কিন্তু আমি পারমিতা এই কথাটা আমি খুব একটা আনন্দ সহকারে বলতাম না। একটা দীর্ঘ সময় ক্লাস 8-9-এর প্রথম দিক পর্যন্ত আমি কিন্তু আমার নামটাকে খুব অপছন্দ করতাম, একদম সহ্য করতে পারতাম না। তার কারণ হচ্ছে আমার এক খুব কাছের বান্ধবী, সে অনেক অন্বেষণ করে এবং অনেক মস্তিষ্ক খাটিয়ে আমাকে বোঝাতে সক্ষম হয়েছিল প্রত্যেক দিন একই কথা বারবার বলে যে তোর নামটা ভীষণ কমন, ক্লাসে মোটামুটি সব ক্লাসেই এই পারমিতা নামের 2-3 জন তো থাকেই, তোর বাড়ির লোক খুঁজে খুঁজে তোকে এরকম একটা নাম দিয়েছে, ভেবে দেখ এত বাজে একটা নাম দিয়েছে। এর জন্য আমি প্রত্যেক দিনই দিদির কাছে কান্নাকাটি করতাম যে কেন আমার এরকম একটা নাম দিয়েছিস, অন্য কোনো ভালো নাম দিতে পারতিস, একটু আনকমন। দিদি আমাকে বোঝাতো যে তোর নামের মানে এতটা ভালো, তুই এটা নিয়ে ভাব। কিন্তু তখন হয় না ওই টিনেজ টাইমে বন্ধুদের কথা বেশি কাছের বলে মনে হয়, তো আমারও সেটাই হতো, যার ফলে নামটাকে একদম অপছন্দ করতাম। এরপর ক্লাস 9-এ আমি আমার ইংলিশ টিচারের কাছে যাই, সেইখানে স্যার আমাকে ভালো করে বোঝান এবং দিদির কথাগুলি উনি রিপিট করেন এবং বারবার বলেন যে সাহিত্যেও তোমার নামের এতটা পাওয়া মানে গুরুত্ব পাওয়া যায়, তোমার নামটা এত সুন্দর, অনেকগুলো মিনিং আছে, তাহলে তুমি কেন তোমার নাম পছন্দ করো না? আসলে কি হয়, একটা মিথ্যে যেমন বারবার রিপিট করতে থাকলে সেটা সত্যি বলে অনুভূত হয়, ঠিক সেরকমভাবে নেগেটিভ কথা বারবার যদি তোমার কানের কাছে বলা হয় না, তখন তুমি সেটা বিশ্বাস করতে বাধ্য হবে। ঠিক এই কারণেই আমাদের উচিত বন্ধু খুব বুঝে শুনে চুজ করা। আসলে সবাইকে আমরা বন্ধু বলতে পারিও না। বাংলায় হয়তো বন্ধু শব্দটা আমরা ইন জেনারেল সবার ক্ষেত্রে ইউজ করি, কিন্তু ইংলিশে এটার একটা খুব ভালো সিনোনিম পাওয়া যায়। সবাইকে ফ্রেন্ড বলা যায় না, বেশিরভাগ মানুষই আমাদের জীবনে থাকে যারা অ্যাকোয়েন্টেন্স হয়। ছোটোবেলায় আমাদের অনেক বন্ধু থাকলেও বয়স বাড়ার সাথে সাথে বন্ধুর সংখ্যা কমতে থাকে এবং একটা ম্যাচিওর এজে এসে আমাদের জীবনে কিন্তু দুজন তিনজনই ম্যাক্সিমাম ভালো বন্ধু, কাছের বন্ধু থাকতে পারে। এটা অবশ্য আমার মতামত, তোমাদের মতামত অবশ্যই আলাদা হতে পারে, সেটা অবশ্যই আমার সাথে কমেন্ট বক্সে শেয়ার করো। আর সবচেয়ে বড় কথা, বন্ধু কেন খুব জেনে বুঝে চুজ করতে হবে? বন্ধুদের সাথে না আমরা যেহেতু আমাদের জীবনের অনেকটা সময় বা এমন অনেক কথা শেয়ার করি যেগুলো আমরা হয়তো আমাদের পেরেন্টসদের সাথে শেয়ার করতে পারি না, তো বন্ধুদের আমাদের জীবনের সাফল্য বা বিফলতাতেও অনেক বড় হাত থাকে।
তাই বন্ধু অবশ্যই এমন হওয়া উচিত যে তোমার নেগেটিভগুলোকে যেমন নিরপেক্ষভাবে তোমার সামনে আনতে পারবে, ঠিক সেরকমভাবেই তোমার পজিটিভ বিষয়গুলোর জন্য সে তোমাকে অ্যাপ্রিসিয়েট করতে পারবে। কারণ জীবনে অ্যাপ্রিসিয়েশন পাওয়াটা খুব দরকারি। আমি লাকি, আমি আমার জীবনে শুধু বন্ধু নয়, আমার গুরুজনদের কাছ থেকে এবং চেনা পরিচিত অপরিচিত অনেকের কাছ থেকে প্রচুর কমপ্লিমেন্ট বহুবার পেয়েছি। সেই জন্য হয়তো এই জাতীয় নেগেটিভ মাইন্ডের বন্ধুরা আমাকে খুব একটা পিছু টান দিয়ে ধরে রাখতে পারেনি। এর জন্য আমি সত্যিই ভগবানের কাছে কৃতজ্ঞ।
গরম,
এদিকে চিকেন রান্না হয়ে গিয়েছে, পোলাও হয়ে গিয়েছে, আমরা কিন্তু ডাইনিং টেবিলে খেতে বসে গিয়েছি।
এদিকে লবঙ্গ দিয়ে ছেড়ে যাচ্ছে, চিকেন সিদ্ধ।
বলছে আমাকে কত মাংস দিয়েছে।
আজকে তো তুমি বানিয়েছো, তাই আমিই রিভিউ দেবো।
হুম, দাও। কি চাই, ভালো হয়নি। হুম, আমার ভালো লেগেছে।
দুর্দান্ত হয়েছে।
হুম, খাও খাও। হুম,
সত্যি সত্যি ভীষণ ভালো হয়েছে। আর পোলাও দিয়ে তো খুবই ভালো লাগছে, বাট এটা যদি লুচি বা পরোটার সাথে হতো, বিশেষত পরোটা, আরও 2-3 গুণ বেশি ভালো হতো।
নুন টুন সব ঠিক হয়েছে।
একদম নুন ঝাল মিষ্টি সব ঠিক হয়েছে। তাহলে চলো খাবারটা খেয়ে নিই, তারপরে ফিরে আসছি। এই যে আমরা এখন রাত্রিবেলায় এইটা ডেজার্ট হিসেবে আইসক্রিম সহযোগে আমাদের দিনটাকে শেষ করব। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, ডিনার ডান। এবার আমরা একটু টিভি দেখব। এখন আমরা ওয়েনেসডে দেখছিলাম, ওটাই দেখব। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, খুব ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব রিলেটিভসদের সাথে শেয়ার করো। আর নতুন বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমাদের আপকামিং সমস্ত ভিডিও নোটিফিকেশনস তোমরা পেয়ে যাবে। আর আমাদের ব্লগগুলো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর যদি ব্লগটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, সবার আগে নিজেরা ভালো থেকো, কারণ নিজেরা ভালো থাকলে তবেই সবাইকে ভালো রাখা সম্ভব। আজ তাহলে আসি, দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই, শুভরাত্রি।